এব কুলঘ্নানাম কুলস্য চ পতন্তি পিতর হেষাম লুপ্ত পিণ্ড উদক ক্রিয়া।
উদক ক্রিয়া।
অনুবাদ। বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে
বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে
কুল কুল ঘাতকেরা নরকগামী হয়।
কুল কুল ঘাতকেরা নরকগামী হয়।
সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়।
সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়।
এই শ্লোকের তাৎপর্য জয় শ্রীল প্রভুপাদ কি কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন, কিন্তু এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে।
জয়।
কারণ বিষ্ণুকে উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। এই কথাটা বোঝা গেল। এই যে কার্য সম্পাদন করা, কর্ম, পিণ্ডদান বা জল উৎসর্গ, এটা এটা বৈদিক কর্ম, কিন্তু এটাকে সম্পাদন করতে হবে কাকে কেন্দ্র করে? ভগবান বিষ্ণুকে পূজা করার মাধ্যমে। কারণ ভগবান বিষ্ণু হ্যাঁ বিষ্ণুকে পূজা উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। তাহলে ভগবানের প্রসাদের গুরুত্ব আছে। প্রসাদ মানে ভগবানের কৃপা। প্রসাদ মানে কি?
ভগবানের কৃপা।
আচ্ছা, এই জগতে যেমন আপনারা দেখছেন যে করোনার সময় যাদের করোনা হয়েছিল, আপনাকে তার এটো বা এর কাছাকাছি ছিলেন কেউ? এমনকি তাকে অনেক কি করে থাকে, কি যেন বলে, তাকে আলাদা ঘরে রাখা হয়েছিল, সেই কোয়ারেন্টাইন কি বলে শব্দ, লকডাউন তো আছে, কোয়ারেন্টাইন মানে যেখানে হাসপাতালেও একটা একটা কোয়ার্টারের মধ্যে তাকে রাখা হয়েছিল।
কোয়ারেন্টাইন। হ্যাঁ, না, কোয়ারেন্টাইন। হ্যাঁ,
কেন?
আলাদা।
যে না এই করোনা ভাইরাসের ইয়েটা অন্য কারোর মধ্যে প্রভাব বিস্তার করতে পারে।
না পারে।
কিন্তু সেরকম ভগবানের প্রসাদের গুরুত্ব আছে। ভগবান প্রসাদ এরকম যে ভগবানের প্রসাদ গ্রহণ করলে আমাদের প্রপঞ্চ নাশ হয়।
হরি বল। একে পুরোটাই পুরোটাই।
হ্যাঁ, ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গৌর নিতাই গৌর নিতাই জয় রাধা মাধব।
এখানে সামনে বসুন, একটু সামনে বসুন।
হরে কৃষ্ণ
এখানেই বসে, এখানেই বসে।
হরে কৃষ্ণ।
তাহলে উচ্ছিষ্ট গ্রহণটা কিরকম? যদি কোনো রোগগ্রস্ত ব্যক্তির উচ্ছিষ্ট গ্রহণ করা হয় তাহলে কি হয়, তার মধ্যে সেই সেটা সংক্রামিত হতে পারে। তো সেরকম ভগবানের উচ্ছিষ্ট মানে প্রসাদ মানে কি? প্রসাদ মানে ভগবানের কৃপা। ভগবান, আচ্ছা ভগবান এই সব কিছুর মালিক কি না? আমরা যা কিছু খাবার হিসেবে গ্রহণ করছি, যা কিছু ব্যবহার হিসেবে গ্রহণ করছি, এই সব কিছুর মালিক একজন আছে না নেই? তাহলে আমরা মনে করি কি, তাহলে মালিককে সন্তুষ্ট করতে হবে আগে, না আমরা আগে সন্তুষ্ট হব?
মালিককে করতে হবে।
মালিককে সন্তুষ্ট করতে হবে। এই জন্য ভগবদ গীতায় ভগবান বলছেন, যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকোয়ম কর্ম বন্ধন তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। হে অর্জুন, বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য কর্ম করা উচিত, ভগবানকে সন্তুষ্ট করার জন্য কর্ম করা উচিত।
উচিত।
তা না হলে কর্ম কি হবে? যেমন আমরা সরকারের এই রাষ্ট্রে বাস করছি, আচ্ছা রাষ্ট্র আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে কি না? রাস্তাঘাট তৈরি করে, আপনাদের কারেন্ট দিয়ে, বিদ্যুৎ দিয়ে, জল দিয়ে, এখানে তো আপনাদের জল লাগে না, মোটর চালিয়ে আপনারা ব্যবহার করছেন। কিন্তু যারা শহরে থাকে তারা শহর থেকে বড় ট্যাঙ্কি থেকে সরকার জল দেয়, তখন মাসে তাদের জলের বিল দিতে হয়, মাসে তাদেরকে বিদ্যুতের বিল দিতে হয়। তার মানে সরকার যদি সেগুলো আমাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, তাহলে তার বিনিময়ে সরকারকে আমাদেরকে কিছু কি তার বিল দিতে হয়। তো তেমনি ভগবান কি করেছেন, আপনারা দেখেন কয়েকদিন আগে যেরকম কয়েকদিন ঠান্ডা চলে গেল, আপনাদের কেমন মনে হচ্ছিল? বাবা কিরকম ঠান্ডা। আজকে কেমন লাগছে? আজকে আরাম লাগছে কি না? আজকে দেখুন আমিও খালি গায়ে আছি, অত অত সোয়েটার টোয়েটার কিছু নেই, কিন্তু কয়েকদিন কয়েকদিন আগে কি মনে হচ্ছিল, কত সোয়েটার, কত কিছু মাফলার, টুপি।
সেই ঠান্ডা।
তার মানে আপনার এই যে এই যে এই বস্ত্রগুলো কিনতে টাকা পয়সা লাগছে না লাগছে না? কিন্তু ভগবান যখন সূর্যের আলো দিচ্ছে, আপনাদের কি কোনো খরচ করতে হচ্ছে এখানে? তাহলে সূর্যের আলো ফলে আপনার কিছু লাভ হচ্ছে না হচ্ছে না? তাহলে যে ভগবান আমাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, তার বিনিময়ে আমাদেরকে তার কিছু আদেশ নির্দেশ মেনে চলতে হবে না হবে না? আপনার একটু হা হুক না বললে কিন্তু হবে না।
বলেন একটু।
কি ভগবানের কথা বোঝার জন্য কিন্তু বুদ্ধি দিয়েছে। এই বুদ্ধিটাকে কিন্তু এত বড় বুদ্ধি এই সাধারণ কাজে নিযুক্ত করা উচিত নয়। বুদ্ধি আছে, যেমন পিপিলিকার বুদ্ধি আছে, কুকুরের বুদ্ধি আছে, পশু পাখিদের সবার বুদ্ধি আছে, তারা কিন্তু খেতে পারে, খেতে পারে না? তো আমাদেরকে এত বড় বুদ্ধি দিয়েছে, আমাদেরকে ভালো খাওয়া দাওয়ার জন্য নাকি? ভগবানের কথা শুনে বোঝার জন্যে। হরে কৃষ্ণ। আজকে আমরা এই কথাগুলো শুনছি না আর বুঝতেছি না, সে কারণে আমরা আমাদের মতো করে কর্ম করছি, আর কর্মটা যে কি হচ্ছে সেটাও কিন্তু আমরা জানতে পারছি না।
না।
এই জন্যে সাধুর সঙ্গে ভগবানের কথা শ্রবণ করতে হয়।
যদি ভগবানের কথা শ্রবণ না করা হয় তাহলে আমরা আমাদের মতো কর্ম করি, আর তার ফলে পাপ হচ্ছে না পুণ্য হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি কি। পাপ পুণ্য বলতে কিছু আছে না নেই বলেন?
আছে।
তা আপনি জানেন যে আপনি যে কর্মটা করছেন সেটা কি পাপ কর্ম হচ্ছে না পুণ্য কর্ম হচ্ছে? যেমন এই শিশু বাচ্চাটা কান্না করছে, ও কিন্তু এখানে কি ভালো মন্দ বুঝতেছে না, কিন্তু যারা একটু ভালো তারা বুঝতেছে যে এখানে কিছু কথা হচ্ছে, আমাকে কিছু শুনতে হবে। তো আমাদেরও কিন্তু এরকম যদি জ্ঞান থাকে আর আমরা যদি ওই রকম শিশু বাচ্চার মতো আমাদের মনোভাব থাকে, তাহলে আমরাও কিন্তু আমরা কিছু বুঝতে পারবো। এই জন্য আমাদের জ্ঞানের পরিধি বাড়াতে হয়। বলুন একবার হরে কৃষ্ণ, জোরে বলুন একবার হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমি একটু আপনাদেরকে এই কথাগুলো শোনার জন্য বোঝার জন্য একটু বললাম আর কি। আপনারা যদি শুনতে চান আমরা একটু বলতে চাই, কেননা একটা শোভনের পরিবেশ না হলে তাহলে সেখানে কিছু একটু পরে প্রসাদ হবে, তাই না? তো প্রসাদ পাওয়ার সময় কি আমাদের মুখে খাবার হবে, আর মুখে খেয়ে কোথাও উদরে যাবে। কিন্তু কানেরও খাবার আছে। আপনি যদি কানকে কিছু খাবার না দেন, কি কানের খাবার কি বলেন? কানের খাবার কি? কানের খাবার হচ্ছে সোনা। সোনা তাই বলে এই সোনা নয়, কানের মানে দুল নয়, এ সোনা মানে কিছু আপনার আপনার কিছু না কিছু আপনাকে শুনতেই হবে। যদি আপনি ভগবানের কথা না শোনেন তাহলে অন্য কিছু দেশের গল্প বলবে, রাজনীতির গল্প বলবে, কোথায় ভেনেজুয়েলায় কি হচ্ছে না হচ্ছে এই সব কাহিনী, রেডিও খবর, এই সমস্ত আপনাকে শুনতে। তাই কানেরও প্রতিদিন খাবার দেওয়া দরকার। আমরা যেরকম ভাবে মুখে খাবার খেয়ে উদরে দেই, শরীরটা চলে, কিন্তু কানে খাবার দিলে আত্মার, আর তা যদি ভগবানের কথা হবে তাহলে সেটা আত্মার খাবার হবে। বলুন হরে কৃষ্ণ। কানের খাবারটা কোথায় যায়? ধরুন আপনার এখানে বসেছেন, আপনাকে একটা খুব বকাবকি দিয়ে দিলাম এখন, আপনার এই কথাটা শুনে কোথায় যাবে?
হৃদয়।
কোথায় যাবে? গালিগালাজটা কোথায় যাবে? আচ্ছা, হৃদয়ে চলে যাবে। আচ্ছা, হৃদয়ে ভগবান আছে। হৃদয়ে কে আছে?
ভগবান আছে।
হৃদয়ে ভগবান, হৃদ দেশে। এই জন্য ভগবান বলে বলা হচ্ছে কোথায় আছে ভগবান? ভগবান হৃদ দেশে আছে। তো এই জন্য যদি আপনি কান দিয়ে ভগবানের কথা শোনেন আর হৃদয়ে যদি ভগবান থাকে, উনি খুশি হবে না দুঃখী হবে?
খুশি হবে।
আপনারা আপনাদের কোনো গুণকীর্তন শুনতে আপনাদের কার খারাপ লাগে বলেন? আপনার কিছু প্রশংসা শুনতে আপনার খারাপ লাগে কি? হ্যাঁ, তো ভগবান যে হৃদদেশে আছে ওনার গুণকীর্তন ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত আদি এই শাস্ত্র। তো যদি আপনি সেই কথাগুলো শোনেন, উনি হৃদয়ে আছে, উনি খুশি হবে কি না? তাহলে ভগবানকে খুশি করার উপায় কি বলেন?
কান দিয়ে শ্রবণ।
ভগবানকে খুশি করার উপায় কি? ভগবানের কথা মনোযোগ দিয়ে শোনা।
শুনতে হবে।
কিন্তু আমরা আমরা আপনার আপনার হাত তুলে বলুন, কে আপনার সারাদিনের মধ্যে কতটুকু ভগবানের কথা শোনেন?
না বলছি
চব্বিশ ঘন্টার মধ্যে কে কতটুকু ভগবানের কথা শোনে? আমি জানি না চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টাও সময় আপনি ভগবানের কথা শ্রবণ করেন কি না।
না
বাদ দিলাম এক ঘন্টা, আপনি দশ মিনিটও ভগবানের কথা শ্রবণ করেন কি না? তাহলে কি করে ভগবানকে সন্তুষ্ট করা যাচ্ছে? আজকে জগতে তাই হচ্ছে, সবাই সবকিছু বাড়িয়ে তুলছে, ঘর বাড়ি বাড়িয়ে তুলছে, রাস্তাঘাট ভালো করছে, অ্যান্ড্রয়েড সেট, মোবাইল বা যা কিছু সব উন্নত করছে, কিন্তু ভগবানকে খুশি করছে।
পারছে না।
এই জন্যেই সমাজে সবাই আমরা দুঃখী আছি। আজকে আমেরিকা আমেরিকাও যদি যাবেন আপনি, আমেরিকার মানুষ অনেক ধনী, কিন্তু তাদের দেশেও আপনি দুঃখ পাবেন, পাবেন কিনা? আচ্ছা, আমেরিকার মানুষেরা জন্ম হয় কিনা, মৃত্যু হয় কিনা? বলুন হরে কৃষ্ণ। আমেরিকার মানুষের মৃত্যু হয় কিনা? আজকে আমরা যে যে মৃত্যু একটা দিবসে এসেছি, আমাদের এই বাড়ির প্রভু যার নাম হচ্ছে স্বধামপ্রাপ্ত দীপক কুমার মহাশয়, আচ্ছা উনি মৃত্যুবরণ করেছে হয়তো, কিন্তু আমেরিকা যারা টাকা পয়সা বা আছে অনেক শক্তিশালী ব্যক্তি, তাদের মৃত্যু হয় কিনা? তো যদি মৃত্যু থাকে তাহলে আমাদের দুঃখ কিনা? মৃত্যুটা আমরা সবাই ভালো থাকতে চাই, কিন্তু মৃত্যু এসে আমাদেরকে কি করে? গ্রাস করে। তাহলে মৃত্যু থেকে মুক্তি পাওয়ার উপায় জানতে হবে কিনা? টাকা পয়সা দিয়ে মুক্তি মৃত্যু রক্ষা করা যাবে? শক্তি দিয়ে মৃত্যুকে রক্ষা করা যাবে? হিরণ্যকশিপু কত বড় ব্রহ্মাণ্ডের মালিক ছিল, কিন্তু হিরণ্যকশিপু আছে আছে রাবণ তারা আছে? আমাদের এই জিনিসগুলো জানা উচিত। আমাদের প্রত্যেকের জন্ম হয়েছে, আমাদের প্রত্যেকের, সবাই বলুন এটা, কেউ বাদ দেবেন না কিন্তু, তাহলে বলবো যে না আপনি বাঁচতে পারবেন কি? তাই বলেন, যার জন্ম হয়েছে
যার জন্ম হয়েছে
তার মৃত্যু অবধারিত, এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবধারিত।
তার মৃত্যু অবধারিত, তার তার জন্ম অবধারিত।
তাহলে দেখুন, এই জন্য মৃত্যু আমাদের চারটা দুঃখ থেকে মুক্তি পেতে পেতে হবে এই মনুষ্য জীবন লাভ করে। জন্ম, মৃত্যু, আরো দুইটা জরা। জরা মানে যে শরীরের পরিবর্তন হচ্ছে কি না? সবার শৈশব জীবন গেছে, কারো কৌমার জীবন গেছে, তারপর আস্তে আস্তে বার্ধক্য হচ্ছে কি না? তা আপনি এটা কোনো ডাক্তার বা টাকা পয়সা দিয়ে মুক্তি পেতে পারবেন? এটাকে বলে জরা। আর একটা দুঃখ হচ্ছে, সেটার নাম হচ্ছে ব্যাধি। ব্যাধি, আমরা সবাই কি ব্যাধি চাই? রোগ চাই? কিন্তু ব্যাধি আমাদের আসে। তাহলে কয়টা দুঃখ জানা হলো?
জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। তাই আমেরিকা বা যে কোনো দেশে বাস করি না কেন, আমাদেরকে এই চারটে দুঃখ থেকে এই মুক্তি লাভ করতে হবে। এবং সেই চারটে দুঃখ কোনো ডাক্তার আমাদেরকে মুক্তি দিতে পারবে না। আপনারা নাম শুনেছেন, এই যে ভারতের একজন উত্তম কুমার, উত্তম কুমার একজন নায়ক ছিল, নাম শুনেছেন? উত্তম কুমার, সুচিত্রা সেনের ছবি হ্যাঁ সবাই দেখতো। তো এই উত্তম কুমারের ক্যান্সার হয়ে গিয়েছিল, সাত সাতবার ডাক্তাররা তাকে বাঁচিয়েছে, সাতবারের পর উত্তম কুমারকে আর বাঁচানো।
পারে না, যায় না,
তো উত্তম কুমারের যারা খুব ভালো ভক্ত তারা ডাক্তারের কাছে গেছে আন্দোলন করে, আপনারা আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিনেতা উত্তম কুমারকে বাঁচাতে পারলেন না, কত টাকা লাগতো? কিন্তু ডাক্তাররা হিসাব করে দেখছে, আপনারা আপনাদের প্রিয় চিত্রনায়ককে আমরা সাত সাতবার বাঁচিয়েছি, সাতবার বাঁচিয়েছি, কিন্তু একটিবারে আমরা বাঁচাতে পারলি।
পারে
তো এই একটিবারে কিন্তু কেউ আর কাউকে বাঁচাতে বলুন বলুন সেই জন্য বলে রাখে কৃষ্ণ, সবাই বলুন রাখে কৃষ্ণ, জোরে বলেন রাখে কৃষ্ণ, মারে কে?
পারে নাই।
আর মারে কৃষ্ণ রাখে কে? তাহলে যিনি আমাদেরকে রাখতে পারে, যিনি আমাদেরকে রাখতে পারে, তাহলে তার শরণ গ্রহণ কেন করি না আমরা?
সেও মারতে পারে
এই হচ্ছে জগতের দুঃখ। তো এই জন্য আমরা যদি আমেরিকাও যাব তাহলেও আমরা এই চারটে দুঃখ সবার কাছে দেখতে পাবো। তো এই জন্য এই দুঃখগুলো দূর করতে হলে আমাদেরকে ভগবানের চরণ আশ্রয় গ্রহণ করতে হয়। ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে, যার ভজনা করলে আমরা অভয় লাভ করতে পাবো।
পারবো।
অভয় চাই না ভয় চাই?
ভয় ভয় চাই।
অভয় মানে যাকে গ্রহণ করলে আমরা ভয় থেকে মুক্ত। এই কয়েকদিন আগে দেখুন ভূমিকম্প হয়ে গেল, কয়েকদিন আগে শুনেছেন? কয়েকদিন আগে ভূমিকম্প হয়ে গেছে। আপনারা এখানে তো ভালো ছিলেন, কিন্তু যারা সাততলা দশতলার মধ্যে উপরে আছে ঢাকার মধ্যে বিভিন্ন গলি অলি গলিতে, তারা কিন্তু কঠোরভাবে ভয় ছিল।
হ্যাঁ, ফাটে গেছে, ভাঙে গেছে, ভাঙে গেছে,
আপনারা দেখেন যে কখনো কখনো এমন হচ্ছে যে তারা সাততলা ছয়তলা পাঁচতলা থেকে লাফ দিচ্ছে কেন? যে ভূমিকম্প থেকে। তো তাহলে আমরা ভূমিকম্পের ভয়, ঘূর্ণিঝড়ের ভয়, করোনার ভয় এই জগতে আমাদের আছে না নেই? তো এই জন্য ভগবানের চরণাশ্রয় গ্রহণ করতে হবে। তো সেই ভগবানের নাম হচ্ছে বিষ্ণু। ওনাকে ভোগ নিবেদন করে ওনার প্রসাদ উৎসর্গ করলে এবং সেটা গ্রহণ করলে আত্মা পূর্বের জন্ম জন্মান্তরে সে পাপ থেকে মুক্তি লাভ হয়।
মুক্তি হবে।
তো এই জন্যে এই জন্য আমাদের শুধু যেমন আজকে ওনার এক একমাত্র ছেলে, আচ্ছা ওনার ওনার সুমতি হয়েছে বলে, সুবুদ্ধি হয়েছে বলে এরকম সুন্দর বৈষ্ণবদেরকে ডেকে এই অনুষ্ঠানটি সম্পাদন করা হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কিন্তু যদি সেরকম মতি না হবে তাহলে কিন্তু কোনো রকম ভাবে অনুষ্ঠানটি করার মতো করা হয়ে যায়, কিন্তু সেখান থেকে ফল লাভ।
করতে পারে
যেমন আপনারা যদি যারা বাড়া বানেন, তাই আমি যে একটা বাংলায় গ্রামের কথা বলি, বাড়া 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 মানে কত শব্দ আছে এদিকে, মানে কি বাড়া মানে কি ধান, আর ধান, আচ্ছা ধান ভেঙে কি পাওয়া যায়?
হ্যাঁ,
জোরে বলেন না, ধান ভেঙে কি পাওয়া যায়? আচ্ছা, চাল। ধান ভাঙার পরে চালটা নেওয়ার পরে কি থাকে? তো জোরে বলেন কি পাওয়া যায়? তুষের মধ্যে যদি বাড়া দেওয়া হবে চাল পাওয়া যাবে? এই জন্য তুষের মধ্যে বাড়া দেওয়া যাবে। বুদ্ধিমান হতে হবে। খালি মনে করলে হবে না আমি কিছু না কিছু করে ফেললাম, কিন্তু ওটা যে নয় যে তুষ আছে কিনা ধান আছে, এটা বুদ্ধি লাভ করতে। এই জন্য বুদ্ধিমান হওয়ার জন্য ভগবান আমাদেরকে গীতা ভাগবত এরকম সাধুসঙ্গ দিয়েছে। আমরা যেন আমাদের বুদ্ধিটাকে বাড়িয়ে তুলি, আমরা যেন মনে করি না যে আমরা যা কিছু করছি এটা আমরা ঠিক করছি না, যে জানে তার কাছ থেকে শ্রবণ করতে হবে। আমি বেশি কিছু বলছি না, সবার খিদে লেগে গেছে, আমারও খিদেটা লেগে গেছে, তো সেই জন্য আমি আর সময় দিচ্ছি না। আপনাদেরকে ধন্যবাদ। তো আমরা হ্যাঁ এই এলাকায় আমরা আসিনি কোনোদিন, এই এলাকায় এই অনুষ্ঠান এরকম অনুষ্ঠান হয়েছে কি? হ্যাঁ, এর আগে হয়েছে। আচ্ছা, ওদিকে এটা দ্বিতীয় হচ্ছে। তা আমার মনে হয় এই অনুষ্ঠান দেখবেন এরকম আজকে আজকে অন্নপ্রাশন বলুন, শ্রাদ্ধ বলুন, বিবাহ বলুন, এ সব কিছু এখন বৈদিক মতে হচ্ছে। আর কেউ যদি প্রশ্ন করতে চায়, কেউ জানতে চায়, আসুন আমরা তাদেরকে এই এই শাস্ত্রের ভিত্তিতে কিছু বলি, আমাদের মন গড়া প্রসূত কিছু যেন না বলি। তো সেই জন্য তিনটা জিনিসের আশ্রয় গ্রহণ করতে হবে। বলেন, এক নম্বর সাধু, গুরু আর শাস্ত্র। কয়টা বললাম? মনে থাকবে? কি কি বললাম? সাধু, গুরু, শাস্ত্র। এই তিনটা এক হতে হবে। কেন সাধু যা বলবে, সাধু কিন্তু নিজের কথা বলবে। কার কথা বলবে সাধু?
শাস্ত্রের
যেমন একজন আইন যে ব্যারিস্টার বা উকিল, সে কার কিসের কথা বলবে?
আইনের কথা।
সেই রকম যিনি আইনের কথা বলবেন তার কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করতে হবে। আজকে আমরা আপনাদের কাছে এই কথাগুলো বলতে পারছি কেন? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন আজকে সারা পৃথিবীতে এই সনাতন ধর্ম প্রচার করছে। আপনার নাম শুনেছেন? কি কি বললাম? আমাদের আমাদের সংগঠনের নাম কি? জোরে বলেন না, কি নাম? ISKCON, International Society for Krishna Consciousness. আর তার বাংলা হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত। আপনি মনে হয় যে আমরা তো বাঙালির সোজা, কিন্তু আমেরিকার মানুষকে সনাতন ধর্মে নিয়ে আসা অনেক কঠিন, অনেক কঠিন আমেরিকার মানুষকে। কিন্তু প্রভুপাদ আমেরিকায় গিয়ে হাজার হাজার ভক্ত এরকম বানিয়ে সনাতন ধর্মে নিয়ে এসেছেন, আর তারা সহজে কিন্তু এটা গ্রহণ করে নাই। সেই জন্য আমি জানি আপনার এই এলাকায় আপনারা সবাই বুদ্ধিমান বুদ্ধিমতী আছেন, আপনারা এই গীতা পড়ুন আর সাধুসঙ্গ করুন, আর মাঝে মাঝে এরকম মানে অনুষ্ঠান বাদেও আমরা যেন আসতে পারি। আর আমাদের এখানে রংপুরে মন্দির আছে, এখানে গাইবান্ধা গেলে গাইবান্ধা মন্দির আছে, সেখানে যাবেন, সাধুদের কাছ থেকে ভগবানের কথা শুনবেন। তো সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে আজকের অনুষ্ঠান যে পাঠ বিশ্রাম দিচ্ছি। হরে কৃষ্ণ। আপনাদের কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা আছে?
কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে এখানে বলতে পারেন, আমরা তার মাধ্যমে তাহলে সেটা উত্তর দিতে চেষ্টা করব। আছে কারো? তা নেই। তা সবাইকে ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জোরে বলুন হরে কৃষ্ণ, আরো জোরে একটু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল, হরি বল।